Amar vangga tori chera pal চলবে আর কত কাল, ভাবি শুধু একলা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কত কাল। আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কত কাল, ভাবি শুধু একলা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কত কাল। তরি কিনারায় ভিড়াইয়া ভাবি শুধু কাঁদিয়া, কিনারায় ভিড়াইয়া ভাবি শুধু কাঁদিয়া, যাবে কি আমনে দিন হাল রে দয়াল, এভাবে আর চলবে কত কাল। আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কত কাল, ভাবি শুধু একলা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কত কাল। জীবন দিলা কাঞ্চা বাসে খাঁচারি মতন, যত্ন নেয়ার আগে তাহা ভাঙে অবিরত দয়াল, ভাঙে অবিরত। জীবন দিলা কাঞ্চা বাসে খাঁচারি মতন, যত্ন নেয়ার আগে তাহা ভাঙে অবিরত দয়াল, ভাঙে অবিরত। ধনীরে ধন দিলা গরিবের তুইলা পিঠের ছাল রে দয়াল, এভাবে আর চলবে কত কাল। আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কত কাল, ভাবি শুধু একলা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কত কাল। সুখের পাখি নির্বাধিতে যায় না সে ভুলে, যত্ন করে নির্বাধে হয় সুখেরই দুকুলে দয়াল, সুখেরই দুকুলে। সুখের পাখি নির্বাধিতে যায় না সে ভুলে, যত্ন করে নির্বাধে হয় সুখেরই দুকুলে দয়াল, সুখের দুকুলে। তেলা চুলে তেল দিলা বুঝলা না জটা চুলের হাল রে দয়াল, এভাবে আর চলবে কত কাল। আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কত কাল, ভাবি শুধু একলা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কত কাল।